নমস্কার। মায়ের কথা আলোচনার আজকের পর্বে আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। হিন্দু সনাতন ধর্মের মানুষরা বিশ্বাস করেন পতিত পাবনী মা গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। তাই আমরা দেখি বিশেষ বিশেষ দিনে বহু মানুষ গঙ্গা স্নানে যায়। আবার আমরা দেখি সাধু সন্তরা প্রতিদিনই নিয়ম করে গঙ্গা স্নান করেন। বলা হয় গঙ্গা স্নানে মন পবিত্র হয়, দেহ শুদ্ধ হয়। স্বামী বিবেকানন্দ শ্রীমায়ের সঙ্গে দেখা করতে গেলে খানিকটা গঙ্গা জল খেয়ে নিজেকে শুদ্ধ করে নিতেন, যাতে করে কোনো পাপ মাকে যেন স্পর্শ করতে না পারে। আমরা যখন বাড়িতে পুজো করতে বসি তখন আশপাশ সব, তারপর ফুল বেলপাতা সব কিছুতেই গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নিই এবং আমরা নিজেদের শরীরেও গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে তারপর পুজো করতে বসি। মা গঙ্গা উচ্চারণেও শরীর মন সব শুদ্ধ হয়। গঙ্গা স্নান করার একটি বিশেষ নিয়ম আছে। জগজ্জননী শ্রী শ্রী সারদামা বলছেন, একদিন সকালবেলা মা সারদা এবং গোলাপ মা গঙ্গা স্নানে যাচ্ছেন। গোলাপ মা সীমাকে বললেন, মা তেলটা মেখে নাও। সীমা বললেন, আমি তেল মাখব না। কিন্তু গোলাপ মা বারংবার অনুরোধ করায় মা বললেন, আমি তেল মাখলে সকলেই যে তেল মেখে গঙ্গা স্নানে যাবে। আসলে কি জানো গোলাপ, তেল মেখে গঙ্গা স্নানে যেতে নেই। কখনোই তেল মেখে গঙ্গা স্নানে যাবে না, এটা অপরাধ, এতে পাপ হয়। আমরা এই নিয়মটি অনেকেই জানি না, তাই জানি না বলেই আমরা অনেকেই কেউ মাথায় আবার কেউ শরীরে তেল মেখে গঙ্গা স্নানে যাই, কিন্তু কোনো রকম তেল মেখে গঙ্গা স্নান করা উচিত নয়। মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।